হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আজকে চলে আসছি কুর্তিস থেকে। আর কুর্তিসে কিন্তু ঈদের পর ইউজ পরিমাণ নতুন কালেকশন চলে আসছে। ভাইদের কিন্তু টপস, টু পিস সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে আপনার গাউন। হ্যাঁ, গরমে পরার জন্য খুব সুন্দর একটা গাউন। ডিজাইনটা আমি দেখাই। আর ঘের থাকবে প্রায় সাড়ে তিনশো ইঞ্চি প্লাস ঘের পাবেন। আর লম্বা থাকবে পঞ্চাশ বাহান্ন না চুয়ান্ন পর্যন্ত লম্বা আছে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে আপনার এই যে সব বাটন দেওয়া আছে। আর গলার দুই পাশে কুচি থাকবে, আর হাতা থাকবে ফুল স্লিভ। আর কাপড়টা হচ্ছে অ্যালেক্স জর্জেটের মধ্যে। হ্যাঁ, এটা বাকি প্রিন্টগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন।
কোরিয়ান কাপড়,
ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে। দেখেন এই প্রিন্টটা দেখেন কত সুন্দর। আর দুই পাশে কিন্তু ফিতা দেওয়া আছে। যাদের চৌত্রিশ বডি তারা পড়তে পারবেন। আর হাইয়েস্ট বডি কত আছে?
ফর্টি ফোর পর্যন্ত বডি।
ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন। আর যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর আজকে মূলত ভিডিওতে খুচরা প্রাইস থাকবে। সারা বাংলাদেশ ভাইয়েরা হোম ডেলিভারি দিয়ে থাকে। এটার প্রিন্টটা দেখেন কত সুন্দর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, একদম ডিফারেন্ট কালেকশন। এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা থাকবে নয়শো টাকা।
অনলি নয়শো টাকা।
সম্পূর্ণ অল ওভার কিন্তু আপনার এই যে কোমরের পাশ থেকে সম্পূর্ণ কুচি থাকবে, একবারে ঘন কুচি, সামনে পিছনে সব সেম কুচি থাকবে।
কুচিটা দেখেন, হ্যাঁ কুচিটা কিন্তু খুব সুন্দর করে ঘন করা আছে। হ্যাঁ, খুব সুন্দর সেম কুচি থাকবে। অনলি নয়শো টাকা
হ্যাঁ, নয়শো টাকা। এটা সম্পূর্ণ খুচরা প্রাইস। আর যারা ব্যবসার জন্য নেবেন তাদের জন্য প্রাইস আরো কম থাকবে।
খুচরা প্রাইস। আর হোলসেল নিলে সেক্ষেত্রে হ্যাঁ সেই ক্ষেত্রে প্রাইস কম পেয়ে যাবেন। এই প্রিন্টটা দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুব সুন্দর। অনলি নয়শো টাকায়, অনলি নয়শো টাকা।
আর কাপড় ধরলে বুঝতে পারবেন গরমের মধ্যে খুব সুন্দর একটা কাপড়।
এগুলার কি গরমের জন্য বেস্ট, যে কোনো জায়গায় পড়তে পারবেন। আর ভিডিও শেষে আমি লোকেশন দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান ওই লোকেশনে চলে আসবেন। এটার এই একটা প্রিন্ট দেখেন খুব সুন্দর, অনলি নয়শো টাকায় কত সুন্দর গাউন পেয়ে যাচ্ছেন। তো এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এই কালারটা, পিঙ্ক কালার।
তো এটা আপনারা বডি সাইজটা পাবেন আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত।
প্রত্যেকটা কালারই সুন্দর। আটত্রিশ থেকে চৌচল্লিশ, যারা ছত্রিশ তারাও পড়তে পারবেন। কোমরের দুই পাশে যেহেতু ফিতা আছে। তো আমি লোকেশন দিয়ে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। ভাইদের লোকেশনটা হচ্ছে Dhaka Eastern Mallika shopping complex, লিফটের ফোর, দোকান নাম্বার হচ্ছে পঁচাত্তর ছিয়াত্তর। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। আর দোকান নাম হচ্ছে কুর্তিস। তো আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।